কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার জামালদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো বাহাত্তর থুনকির ঝাড় এলাকায় থুনকির ঝাড় প্রাইমারি স্কুলের মাঠে আজ ভোর থেকে প্রভাতী মহামিলন উৎসব শুরু হয়েছে। এই উৎসব এগারোতম। ভোর থেকে বিভিন্ন এলাকা থেকে কীর্তনের দল এই মহামিলন উৎসবে অংশগ্রহণ করে কীর্তন করছেন। শুধু কীর্তন নয়, বিষ্ণুযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। উদ্যোক্তারা জানাচ্ছেন, প্রতি বছরের ন্যায় এবারও একশোটির উপর কীর্তনের দল অংশ নেবে বলে আশাবাদী। এই উৎসব দুপুর বারোটা পর্যন্ত চলবে। ভক্তদের জন্য খিচুড়ির ব্যবস্থাও রয়েছে।